বন্ধুরা, আজকে বিকেলবেলা একটু ঘুরতে যাব। বিকেল না, সন্ধে হয়ে গেছে, তা এখন যাচ্ছি। বৃষ্টিটা একটু কমেছে, চলো সবাই মিলে একটু ঘুরে আসি। বাবুদিকে নিয়ে যাচ্ছি। তো আমাকে কেমন লাগছে একটু কমেন্ট করে জানাবে। হ্যাঁ যাবো, বেরো যাবো নাকি? কে নিয়ে যাবে বেরু? কে নিয়ে যাবে বাবা?
মা
আমার বেরু যাবো,
না দিব
আমি বসবো এখানে, আমি বসতে পারবো না, তোমরা যাও, টাটা।
না না।
কোথায় বাবু?
তো বন্ধুরা দেখো অজয় নদীতে কত জল বেড়েছে, আমরা এই নদীর জল দেখতে এসেছি। তো আগেও এখানে একটা ভিডিও আমি দিয়েছিলাম, কিন্তু তখন তোমরা খেয়াল করলে ভিডিও দেখলে বুঝবে যে অজয় নদীর জলটা কত কম ছিল। আর এই কদিন ধরে একভাবে টানা বৃষ্টি হওয়ার জন্যে নদীর জলটা কতটা বেড়েছে।
বাবু তুলো, বাবু বাবু তুলো না। এই এই বাবু এদিকে আয়, এই এই
কি এদিকে চলাই চলাই চলাই, এদিকে চলাই বাবু। সিঁড়িগুলোর কালারগুলো এক না, মানে ধাপ ধাপ আছে বলে বোঝা যাচ্ছে না ক্যামেরাতে। এই নামতে নামতে অতিরিক্ত নিচে নেমে যাচ্ছে, পালিয়ে আয়, বাবা মারবে কিন্তু।
এই চলে আয়, চলে এই
চলাই চলাই চলাই,
এই বাবা,
হোঁচট খেলি তো পড়ে যেতে যদি।
এই ওই যে ইয়ে আছে,
বিচুতি পাতার গাছ আছে, গাছ উল্কাবে ওইদিকে।
চলো বাবা। ঘুম ঘুম গাড়ি কই? ওঠো ঘুম গাড়ি।
পড়ে গেছিলে মা?
এ বাবু, ওই বাবু,
পড়ে গেছিলে? এই এই কই গো?
এই এই বুড়ি চলে।
যান আমরা গেলাম, টাটা বাই, টাটা টাটা, আমরা বাড়ি চলে গেলাম। চলো বাবা, চলে
ওই পুরো বার করো কাদা, নাহলে পুরো পায়ে আবার কাদা লাগবে।
বাবা, লাফাও লাফা।
তো দেখো পানি এইগুলো ডুবে গেছে, ড্যামে পানি ছেড়ে দিই।
চল ওইখানে চলো, গাড়ি আমাদের গাড়ি গাড়ি কই?
আমাদের বুম গাড়ি কোথায়? টোটোয় চাপছিস?
এই গাড়ি না, এই যাও, টোটো যা
টাটা, তাহলে আমরা টোটোয় চলে যাই, টাটা। যাবো।
বাস। আমাদের গাড়ি ঘোরাই বাবু, গাড়ি ঘোরাই। তারা
মামা
হ্যাঁ ওইখানে যেয়ে বাবুকে দেখিস,
বাবুকে দেখছে, বাবু যেন। তো বন্ধুরা ওখান থেকে বেরোনোর পর তোমাদের দাদা ভাই বলল চলো একটা মন্দিরে নিয়ে যাই। তো আমি এই মন্দিরে কোনো দিন যাইনি, সত্যি করে এত বছর বিয়ে হয়েছে, পাঁচ ছ বছর হবে বিয়ে হয়েছে আমার, কিন্তু আমি কোনো দিন এই মন্দিরে যাইনি। এই প্রথম এই মন্দিরটায় যাচ্ছি। তো এটা একটা শিব মন্দির। আমি তো বাইরে থেকে ভেবেছিলাম যে এটা ঠাকুরের মানে কালী ঠাকুর বা দুর্গা মন্দির হবে, কিন্তু না, এইটা একটা শিব মন্দির। তো শিব মন্দিরটার ভিতরটায় যাই, দেখো মন্দিরটা এত সুন্দর, মন্দিরটা এত সুন্দর আর এত মানে শান্ত মন্দির, মনে হচ্ছে না যে ওই মন্দির থেকে ঘর আসি, ওই মন্দিরটাই যেন মনে হচ্ছে যে বসে থাকি কিছুক্ষণ সময় কাটাই।
গাড়ি বাড়ি যেন এলাকা আছে তো।
আর আগাও, একটু আগাও, এখন কিছু না, অ্যালাউয়ের সময় সময়।
না
বন্ধুরা এই দেখো এই মন্দিরটা আমরা এই প্রথম এলাম। তা মন্দিরটায় দেখো এখানে নন্দী মহারাজ, এখানে নন্দী মহারাজ আছে, আর এটা হলো শিব মন্দির। তো এই নন্দী মহারাজকে দেখে নাও। আর মন্দিরে গান চলছে। মন্দিরটা দেখো, আমি এই প্রথম এলাম আমার মানে এখানে বিয়ে হওয়ার পর। তো বাবুদিকে নিয়ে যাই, দেখি বাবা ভোলেনাথের দর্শনটা করে আসি।
আস্তে আস্তে।
বাবুদিকে নিয়ে প্রণাম করবো, একটা শর্ট নেবো।
করবে? আয়, এ বাবু আয়। হাত ডান হাত, ডান হাত, ডান হাত দাও।
না একবার আর না।
এই নাও, এই নাও। কই গো? এই নাও, এই নাও, এই নে, নাও। নে, ধর, ধর।
रतन धन जो कोई पाए, जीवन भर रामायण गाए। प्रेम कोई एक है पानी। राम सिया राम सिया राम जय जय राम, राम सिया राम सिया राम जय जय राम, राम सिया राम
আরে ধরে ধরে নাম, আস্তে আস্তে। আরে ধর, নামো নামো নামো, আস্তে আস্তে নামো, ভিডিও করি। নামো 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 নামো। আ বাবা যাও, বাবা যাও, তাড়াতাড়ি ধরো। তো বন্ধুরা বাবার দর্শন হলো, এরপর বাড়ি যাব। ওইদিকে একটা আছে দুর্গা মন্দির, তো ওইদিকটা গেলাম না, এইদিকে বাবার দর্শন করে এবার বাড়ি যায়।
Two thousand years later.
বন্ধুরা এখানে বাবার দর্শন করে বাড়ি আসার সময় ফুচকা কিনলাম। তো বাড়ির সবাই তো আছে, ঠাকুমা মা আছে, সবার জন্য ফুচকা কিনে নিয়ে যাচ্ছি, আমরাও খাবো। তো এখানে তোমাদের দাদাভাই ক্লিপটা নিয়েছে, আমি ফুচকা আমি ফুচকা কিনে বাড়ি যাব এবার, চলো। তো এখানে <clears throat> যেই রাস্তায় এখানে গাড়িগুলো দেখছে, এগুলো সব অজয় নদী বালি লোড করবে বলে ঘাটে দাঁড়িয়ে আছে, রাস্তাতে দাঁড়িয়ে আছে, মানে ঘাটের লাইন দিয়ে রয়েছে। কিন্তু নদীতে তো জল বেড়েছে, তোমাদেরকে ভিডিওতে দেখালাম, তাই গাড়িগুলো লোড হবে না। তো গাড়ি ড্রাইভাররা সব মানে অপেক্ষা করছে যে জলটা যদি কমে তাহলে যদি লোডটা দেয়, কারণ এখান থেকে গাড়ি ঘুরিয়ে নিয়ে গেলে অনেকটাই খরচা হবে আমাদেরও। তোমাদের দাদাভাই এই গাড়ি চালায়, আমরা জানি যে ড্রাইভারদের কতটা এইতে লস হয়।
তো বাড়ি চলে এলাম, যে ফুচকা নিয়ে এসেছি, সবাইকে দেবো। আর ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকো। টাটা, হাত নেড়ে টাটা করে দাও বাবু, টাটা করো। ওরম না, হাত নেড়ে। এবার টাটা, এবার টাটা, বুড়ি টাটা, টাটা দাও ঠাকুমাকে দাও, ঠাকুমাকে দাও,
এই দিল সব ভেঙে।
কিছু করবে না, ঠাকুমাকে দাও, ঠাকুমাকে,
ঠাকুমাকে ঠাকুমাকে।
চলো ঠাকুমাকে দাও, নাও,
কি হবে?
এদিকে তাকাও।
দেখো বন্ধুরা, আমার ভাই বোন আমার জন্য ফুচকা নিয়ে এসছে।
ঠাকুমার জন্য ফুচকা নিয়ে এসছে।
কে খাবে? আমার ভাই বোন খাবে, আমি খাবো।
হ্যাঁ।